তবু আমরা এই ঐতিহ্যকে ধরে রাখছি। সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এবছর আবার শুরু হলো এই পাহাড় বানানো প্রতিযোগিতা এবং আমাদের ছাত্ররা এত সুন্দর পাহাড় বানিয়েছে নিজে নিজে বাড়িতে। আমরা শিক্ষক শিক্ষিকারা গিয়েছিলাম কয়েকটি বাড়িতে, পাহাড় দেখে আসছি এবং সেখানে আমরা খুব উৎসাহিত, আনন্দিত যে আমাদের বাচ্চারা এত সুন্দর করে পাহাড় বানিয়েছে, জলপাইগুড়ির একটি ঐতিহ্যকে ধরে রেখেছে। শুধু ঐতিহ্য নয় বলবো, এটা একটা বিরাট মাপের শিক্ষা। আমি পুরস্কার বিতরণের জন্য চলে এসেছি, তবে তার আগে ডাকছি তপতি দাস, সহশিক্ষিকা সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয়, যার মস্তিষ্ক প্রসূত, যার দ্বারা এই পাহাড় বানানো প্রতিযোগিতা শুরু হয়েছিল। তপতিকে একটু ডাকছি এখানে।
এই পাহাড় বানানোটা জলপাইগুড়িতে আমরা আমাদের ছোটবেলার থেকে দেখে এসেছি এবং বড়দের থেকে শুনেছি, তারাও তাদের ছোটবেলার থেকে দেখে এসছে, আমরাও বানিয়েছি। আজকাল দেখতে দেখতে পাই যে অনেকটাই কমে গেছে। আমরা যেমন প্রত্যেকটা বাড়ি বাড়িতে বানাতাম, সবার বাড়িতে হতো, দেখতে বেরোতাম কে কেমন বানিয়েছে, কে কেমন সাজিয়েছে। এখন অনেকটাই কমে গেছে। হয়তো বা মোবাইল, বাচ্চারা এসব করার থেকে বাইরে প্রকৃতির সাথে মিশে খেলাধুলা করার থেকে মোবাইলে ঘরে বসে খেলাটাকেই বেশি প্রেফার করে। সেটা যাতে না হয়, কিছুটা প্রকৃতির সাথে যাতে বাচ্চারা জুড়ে থাকে, সেই জন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা, এটা আমরা করে থাকি। মাঝখানে দু বছর হয়নি, আবার হচ্ছে, এবছর হয়েছে। চেষ্টা করব যাতে এটা চলতে থাকে এবং আশ্চর্যজনকভাবে সাড়াটাও খুব ভালো পাই, বাচ্চারা খুব উৎসাহিত হয় পাহাড় বানাতে, বানিয়ে আমাদের ছবি পাঠায়, মোবাইলে দেখি, বেশ এক্সাইটেড থাকে তারা। এতে আমাদেরও ভালো লাগে এবং আমরাও এনকারেজ হই যাতে আগামীতে আবার এই প্রতিযোগিতা করতে পারি। ধন্যবাদ।
পাহাড় বানানো প্রতিযোগিতা দু হাজার পঁচিশ সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয়ের অভিনব উদ্যোগ এবং আয়োজনের পাহাড় বানানো প্রতিযোগিতায় শিশু শ্রেণী থেকে প্রথম হয়েছে অভিজিৎ দেবনাথ। অভিজিৎ দেবনাথ। দ্বিতীয় কেশব অধিকারী, যাদের নাম বলছি তোমরা চলে এসো। তৃতীয় রিক রায়, তৃতীয় রিক রায়। চলা শুরু করেছে, তারই একটি আঙ্গিক ছিল এই পাহাড় বানানো প্রতিযোগিতা। আজকে আমরা শিশু ওয়ান টু থ্রি ফোর এই পাঁচটি ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে তাদের পুরস্কার দিব এবং তার সাথে শিশু one two three four five যারা পাহাড় বানিয়েছে তাদের প্রত্যেককে পুরস্কৃত করব। ক্লাস ফাইভের যে পুরস্কার বিতরণ ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা নিয়ে একটু আমরা বিচার করব এবং সোমবার দিন তাদের হাতে সেই ফার্স্ট সেকেন্ড থার্ড তুলে দেবো।
একটা ভিডিও আমরা এখনো পাইনি, সে দুটো ভিডিও পেলে পরে সেটাকে বিচার করে তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড পঞ্চম শ্রেণী দেওয়া হবে। শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী।
আজ চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ শিশু দিবস উদযাপন উপলক্ষে সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগ এবং আয়োজনে একটি বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। সেখানেও সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে দীপাবলি এবং শ্যামা পূজায় জলপাইগুড়ির ঐতিহ্যকে ধরে রাখতে যে পাহাড় বানানো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল ছাত্রদের মধ্যে, সেই পাহাড় বানানো প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার তুলে দেওয়া হয় সকল শ্রেণীর ছাত্রদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে। মোট ছয়টি বিভাগে ভাগ করে এই প্রতিযোগিতা হয়েছে। প্রতিটি বিভাগ থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের প্রত্যেকের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকারা। তার পাশাপাশি যে সকল ছাত্ররা নিজেদের বাড়িতে পাহাড় বানিয়ে সে পাহাড়ের ছবি বা ভিডিও স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করেছিল, তাদের প্রত্যেককে সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেওয়া হয় তাদের প্রত্যেকের হাতে। এবং এই অনুষ্ঠান জলপাইগুড়িতে একটি বিরাট সাড়া ফেলেছে। জলপাইগুড়ির একটি অতি পুরনো বৈশিষ্ট্য বা ঐতিহ্য যাই বলি না কেন, সেটি হলো শ্যামা পুজো বা দীপাবলিতে পাহাড় বানানো। এই পাহাড় বানানো শুধুমাত্র যে একটি শখের বিষয় তা নয়, পাহাড় বানানোকে সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয় সহ সকল শিক্ষক শিক্ষিকারা মনে করেন এটি হাতে কলমে পরিবেশ শিক্ষার অন্যতম শ্রেষ্ঠ উপায়। এবং পাহাড় বানিয়ে ছাত্রছাত্রীরা, ছাত্রীদের কথাও এখানে বলবো, তারাও অনেক পাহাড় বানিয়েছে, যদিও এই প্রতিযোগিতাটি হয়েছিল শুধুমাত্র সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে। তো সেই ছাত্রছাত্রীরা যারা নিজেদের বাড়িতে পাহাড় বানায়, সে পাহাড় বানানোর মধ্য দিয়ে কিন্তু ওরা নিজেরাই পরিবেশ শিক্ষা সম্বন্ধে ধারণা লাভ করতে পারে এবং যে সৃজনশীলতা বা হাতের কাজ সে সম্পর্কেও ধারণা লাভ করতে পারে, প্রকৃতির সঙ্গে যোগাযোগ বাড়ে। এর বিরাট একটা ভূমিকা আছে জলপাইগুড়ির ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি। এই গুরুত্বকে সম্মান জানায় সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয়। তাই প্রতি বছর এই পাহাড় বানানো প্রতিযোগিতা আয়োজন করছে সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের বাড়িতে গিয়ে সেই পাহাড় দেখে এসছে, তাছাড়া ভিডিও এবং ছবি তারা হোয়াটসঅ্যাপে পেয়েছে, তারই উপর বিচার বিশ্লেষণ করে এই পুরস্কার তুলে দেওয়া হয়। আজ চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ বিদ্যালয় প্রাঙ্গণে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রদের গার্জিয়ানসরা, এবং গার্জিয়ানসরা অত্যন্ত আনন্দিত এরকম একটি অনুষ্ঠানে যোগদান করতে পেরে, এবং তারা প্রতি বছর এরকম একটি অনুষ্ঠান চান যে যাতে করে ছাত্ররা হাতে কলমে পরিবেশ শিক্ষা পেতে পারে এবং মোট দুশো দশ জন ছাত্র নিজেদের বাড়িতে পাহাড় বানিয়ে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। শ্যামা পুজো এবং দীপাবলির যে সময়টা ছিল সে সময় টিচার্সরা বাড়িতে বাড়িতে গিয়ে ছাত্রদের এই পাহাড় দেখে এসছে। তারপরে ভিডিও এবং হোয়াটসঅ্যাপে পাঠানো ছবি দেখে বিচার করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কৃত করা হলো আজ। তবে পুরস্কারটাই শেষ কথা নয়, প্রত্যেককে কিন্তু পুরস্কার দেওয়া হয়েছে এবং যারাই পাহাড় বানিয়েছে প্রত্যেককে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে, পুরস্কার দেওয়া তুলে দেওয়া হয়েছে আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে। সোনাউল্লাহ প্রাথমিক বিদ্যালয় এক অভিনব নতুন দিগন্তের সূচনা করে চলছে জলপাইগুড়ির বুকে, এটা অবশ্যই বলবো। নতুন নতুন অনুষ্ঠান নিয়ে আসছে যেগুলো ছাত্রদের জন্য বা স্টুডেন্টসদের জন্য অত্যন্ত উপযোগী, একথাই বলবো।